আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, আজ আমি তোমাদের সাথে তোমাদের কাঠামোবদ্ধ গণিত প্রশ্নের সমাধান করে দেব 2 নং। দেখো 2 নংয়ে কি আছে, তপন সাহেব একটি মোবাইল সেট কিনতে চায়, তাই তিনি বিভিন্ন দোকানে মোবাইলের দাম যাচাই করে দেখলেন যে মোবাইলের দাম ৭,৩২৯ টাকা, ৮,৩২৪ টাকা, ৬,১৩৭ টাকা এবং ৭,৩২৫ টাকা। ক নংয়ে আছে মোবাইলের দামের বৃহত্তম সংখ্যাটিকে কথায় লেখো। এই যে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলাকে আমি সাজিয়ে তারপরে আমি বৃহত্তম সংখ্যা যেটা সেটা কথা লিখব। তাহলে দেখো এখানে প্রদত্ত সংখ্যাগুলো যথাক্রমে ৭,৩২৯, ৮,৩২৪, ৬,১৩৭, ৭,৩২৫। অর্থাৎ এই যে এইখানে যে দামগুলো আছে এগুলো আমি এখানে লিখেছি সংখ্যাগুলো। তারপরে লিখবে সংখ্যাগুলো বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে পাই, অথবা বৃহত্তম থেকে ক্ষুদ্রতম, একই, বৃহত্তম মানে বড়, ক্ষুদ্রতম মানে ছোট, সাজিয়ে পাই। তারপরে তুমি এখন সাজাবে এখান থেকে সবচেয়ে বড় কোনটা। অবশ্যই এর আগে আমি ভিডিওতে দেখেছি বড় কিভাবে আমরা যাচাই করবো। এখান থেকে হাজারের ঘরে ৮ বড়, এখানে ৭, এখানে ৭, এখানে ৬, তাহলে অবশ্যই এটা বড় হবে ৮,৩২৪। তারপরে হবে ৭,৩২৯, ৭,০০০ দুইটা আছে, ৭,৩২৫ আর ৭,৩২৯, তাহলে অবশ্যই ৭,৩২৯ বেশি হবে, তাহলে ৭,৩২৯। তবে এই যে বড় বড় চিহ্নটা দিব, এই যে এই চিহ্নটার ভিতরে যেটা থাকবে সংখ্যা ওইটা বড় হবে। তারপরে ৭,৩২৫ লিখব, তারপরে চিহ্ন দিয়ে ৬,১৩৭, এটা হবে, অর্থাৎ এটা বড়, তারপরে এটা, তারপর এটা, তারপর এটা। সুতরাং বৃহত্তম সংখ্যাটি কত হলো ৮,৩২৪। কথায় আমি লিখবো এখন কি ৮,৩২৪। খ নংয়ে কি আছে প্রশ্ন, সংখ্যাগুলোকে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম এবং ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমে সাজাও। তাহলে দেখো সংখ্যাগুলো বৃহত্তম থেকে ক্ষুদ্রতম ক্রমে সাজিয়ে পাই। সাজিয়ে আমি তো এখানে সাজিয়েছি, আবারও সাজাইলাম যেহেতু সাজাইতে বলেছে। ৮,৩২৪, ৭,৩২৯, ৭,৩২৫, ৬,১৩৭। সুতরাং বৃহত্তম সংখ্যা ৮,৩২৪। আবার সংখ্যাগুলো ক্ষুদ্রতম থেকে বৃহত্তম ক্রমে সাজিয়ে পাই। কিভাবে ক্ষুদ্রতম ক্রমে? আগে এটা লিখবো, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা। তাহলে কি লিখবো ৬,১৩৭, তারপরে ৭,৩২৫, ৭,৩২৯, ৮,৩২৪। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা কোনটা হবে? এই যে এটা ৬,১৩৭। তারপর দেখো গ নং আছে কোন দামের মোবাইলটি সবচেয়ে সস্তা এবং কোনটি সবচেয়ে দামি।
এখন দেখো আমরা খ হতে পাই বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা কোনটা? এই যে এগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা কথা কোনটা? 8324 লিখব। এবং ক্ষুদ্রতম সংখ্যা কোনটা? এই যে 6137। তাহলে লিখবো সুতরাং যেটা সবচেয়ে কম ক্ষুদ্রতম ওইটাই তো হবে, যেহেতু আগে বলেছে সবচেয়ে সস্তা, তাহলে সস্তা যেটা ক্ষুদ্রতম ওইটা লিখবো আমি। সুতরাং 6137 টাকা দামের মোবাইলটি সবচেয়ে সস্তা এবং বৃহত্তম যেটা ওটা হচ্ছে দামি। সুতরাং 8324, 8324 টাকা দামের মোবাইলটি সবচেয়ে দামি। তো আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।